গাইজ, আমি আজকে উপাস ছিলাম, আজকে শিব পুজো করব পাশের বাড়িতে, মাসিদের বাড়িতে। তো ওদের তিথি অনুযায়ী পুজো করে। তো আমি রেডি হয়ে সব কিছু রেডি করে নিয়ে চলে যাচ্ছি পাশের বাড়ি। তো মাসি রেডি করছে সব, গিয়ে দেখি সব রেডি করা হয়ে গেছে। তো আমিও সঙ্গে সঙ্গে একটু হাত লাগিয়েছিলাম, সব কিছু রেডি করে ঠাকুরের সামনে দিয়েছি। তো ব্রাহ্মণ পুজো করবে, আমি আর মাসি সবটা এনে দিলাম। সঙ্গে বাড়ির ছেলেও আছে, ও সবটা রেডি করেছিল, সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়েছিল। তো ওর এনে দিল, ঠাকুর ব্রাহ্মণ পুজো করলো। তো আমরা অঞ্জলি দেবো, সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো এই দেখো ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের বাচ্চা ব্রাহ্মণ। তো বাড়ির আরও একটা ছেলে আছে, বাইরে থাকে, তো মেয়েও আছে, মেয়েটাও বাইরে থাকে। তো এখন পুজোটা হয়ে গেল, এখন আমরা অঞ্জলি দিব। অঞ্জলি দেওয়াটাও হয়ে গেল। এখন আমরা শিবের মাথায় জল ঢালছি, যাতে শিবের মাথাটা একটু ঠান্ডা থাকে। আর সবাই পাশে থেকো। আজকে আমি এই আমার আজকে আমি এই অবধি দেখালাম, এরপর থাকছি নেক্সট ব্লকে। তো আমার পরে সঞ্জীবও অঞ্জলিটা আর কি শিবের মাথায় জল দিয়ে দিবে, ও অঞ্জলিটা দিয়ে দিয়েছে। তো আজকের মতন টাটা। তারপর থাকবে ফল প্রসাদ দিয়ে পুজো করেছিল, তো ফল প্রসাদটাও খেয়ে নেবো আমরা।